মুন্সিগঞ্জ জেলা ঢাকা বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। মুন্সিগঞ্জ জেলা ঢাকা বিভাগের মধ্যে অবস্থিত। আমাদের জানা মতে বাংলাদেশে চৌষট্টিটি জেলা রয়েছে, তারই মধ্যে একটি অন্যতম জেলা হল মুন্সিগঞ্জ জেলা। মুন্সিগঞ্জ জেলার আয়তন নয়শো চুয়ান্ন দশমিক নয় ছয় বর্গ কিলোমিটার। মুন্সিগঞ্জ জেলার উত্তর পশ্চিমে ঢাকা জেলা, উত্তর পূর্বে নারায়ণগঞ্জ জেলা, দক্ষিণে মাদারীপুর জেলা, শরীয়তপুর জেলা ও পদ্মা নদী, পূর্বে দক্ষিণ দিকে চাঁদপুর জেলা, পূর্বে মেঘনা নদী ও কুমিল্লা জেলা এবং পশ্চিমে পদ্মা নদী, ঢাকা ও ফরিদপুর জেলার অংশবিশেষ অবস্থিত। মুন্সিগঞ্জ জেলার আলু ও ভাগ্যকুলের মিষ্টির জন্য বিখ্যাত। দেশব্যাপী এর খ্যাতি আছে মিষ্টি এবং আলুর জন্য। তাছাড়া দর্শনীয় স্থান, নামকরণ, ব্যক্তিবর্গ ও ইতিহাসের জন্যেও বিখ্যাত রয়েছে মুন্সিগঞ্জ জেলা। মুন্সিগঞ্জ জেলার প্রাচীনতম নাম হল বিক্রমপুর। মুন্সিগঞ্জের খ্যাতি বারোশো আশি খ্রিস্টাব্দের প্রথম দিক পর্যন্ত বিদ্যমান ছিল। মোঘল শাসনামলে এলাকার ফৌজদারি আদালতের প্রধান হায়দার আলী মুন্সির নাম অনুসারে মুন্সিগঞ্জ নামের উৎপত্তি। নামকরণের দিক থেকে মুন্সিগঞ্জ জেলা বিখ্যাত। ইতিহাস, ঐতিহ্য আর বহু কীর্তিমান মনীষীর স্মৃতিধন্য মুন্সিগঞ্জ জেলা। মোঘল শাসনামলে মুন্সিগঞ্জের নাম ছিল ইন্দ্রাকপুর। এই জেলা সুপ্রাচীন চন্দ্র রাজাদের তাম্রশাসনের অঞ্জলি থেকে শুরু করে পাল, সেন, মোঘল, বারো ভূঁইয়াদের কীর্তিতে সমুজ্জ্বল বিক্রমপুরের কীর্তিময় অংশ। মুন্সিগঞ্জ জেলার প্রাচীনতম নাম হল বিক্রমপুর। বিক্রমপুর বাংলাদেশের একটি ঐতিহাসিক এলাকা। মুন্সিগঞ্জের প্রাচীন নাম ছিল ইন্দ্রাকপুর। কথিত আছে, মুঘল শাসনামলে ইন্দ্রাকপুরে মুন্সি হায়দার হোসেন নামে একজন ব্যক্তি ছিলেন। মুঘল শাসকরা তাকে ফৌজদার নিযুক্ত করেছিলেন। অত্যন্ত সজ্জন ও জনহিতৈষী মুন্সি হায়দার হোসেনের নামে ইন্দ্রাকপুরের নাম রাখা হয় মুন্সিগঞ্জ। কারো মতে জমিদার এনায়েত আলী মুন্সির নাম অনুসারে মুন্সিগঞ্জের নামকরণ হয়েছে। উনিশশো চুরাশি সালে মুন্সিগঞ্জকে জেলা ঘোষণা করা হয়। মুন্সিগঞ্জ জেলার দর্শনীয় স্থানসমূহ হল পোলঘাটা সেতু, ইন্দ্রাকপুর কেল্লা, সোনারং জোড়া মন্দির, মেঘনা village holiday resort, Mawa resort, Bhagyakul জমিদার বাড়ি, বাবা আদমের মসজিদ, বারো আউলিয়ার মাজার। মুন্সিগঞ্জ জেলার বিখ্যাত ব্যক্তিরা হলেন অতীশ দীপঙ্কর, জগদীশচন্দ্র বসু, আব্দুল হাকিম বিক্রমপুরী।
প্রিয় দর্শক, আজকের মতো এ পর্যন্ত। সবার আগে সকল খবর পেতে ভিজিট করুন নিউজ টিভি বাংলা ওয়েবসাইট, সেই সাথে চোখ রাখুন নিউজ টিভি বাংলা ফেসবুক পেজে।